আজকে Apparently Adhyastha Bangla চ্যানেলে ভগবানের বলা একাদশতম সাধন পদ্ধতিটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব, প্রবল চেষ্টা করব। তার কারণ আমার সব থেকে কঠিন লাগে ভগবানের এই সাধনাটি, ভগবানের বলা এই সাধনাটি আমার সব থেকে বলা কঠিন লাগে। ভগবান সব মিলিয়ে বারোটি সাধন পদ্ধতির কথা বলেছেন। এই একাদশতম সাধন পদ্ধতিটি আমার সব থেকে নিজের জন্য কঠিন লাগে এবং অবশ্যই জগতের জন্য কঠিন। সেই সাধন পদ্ধতিটি হলো, সবশেষে ছাড়তে হবে আধ্যাত্মিকতার অহংকার। আমি আবারও রিপিট করছি, আবারও বলছি, এগারো নম্বর সাধনার পদ্ধতিতে ভগবান বললেন যে সব শেষে ছাড়তে হবে আধ্যাত্মিকতার অহংকার। এবার আমি শুরুতেই বললাম আমি ভীষণ ভয় পাই এই লাইনটাকে, তার কারণ সাপলুডো দেখেছেন তো, ঠিক কাঁচা গুটি পাকা হয়ে যখন উঠে যাবে তার আগের মুখে একটা সাপ থাকে, সেই সাপের মুখে যদি একবার গুটিটি কোনো ক্রমে পড়ে যায়, আবার সাপের লেজ ধরে একদম লুডো খেলার একদম নিচের ঘরে চলে এলো, মানে একদম টপ লেভেল থেকে একদম বটম লেভেলে চলে এলো, কিন্তু একশোর ঘরে পৌঁছায়নি। একশোর ঘরে পৌঁছালে সেফ, সে সেফ জোনে দাঁড়িয়ে। সেই একশোর ঘরটি হচ্ছে পাকা আমির ঘর, যেখানে অহংকারের লেশ মাত্র নেই, স্থান মাত্র নেই। কিন্তু তার আগের ঘর অবধি, খুব মন দিয়ে শুনবেন, তার আগের ঘর অবধি, তার আগের অবস্থা অবধি অহংকার থাকে। আমাদের স্বাভাবিকভাবে প্রত্যেকটি মানুষের অহংকার থাকে। ভগবান এখানে কি বলেছেন যে সব শেষে ছাড়তে হবে আধ্যাত্মিকতার অহংকার। আমি যদি একটা আধ্যাত্মিক মানুষ নাও হই, আমার একটা কি অহংকার থাকবে? আমার নাম তৃষিতা সেন, আমাকে দেখতে এরকম বিচ্ছিরি হোক, ভালো হোক, যাই হোক না কেন, কিছু রকম একটা আমার যাই হোক সেটা নিয়ে আমার অহংকার থাকে। আমি গরিব হই কি ধনী হই সেটা নিয়ে আমার একটা অহংকার, যে এটা আমি, আমার এই ডিগ্রি, এই পড়াশোনা, এই কিছু, এই সমস্ত কিছু নিয়ে একটা আমি আমি অহংকার তো রইল। এবার এলেন গুরু, এলো আমার কাছে আধ্যাত্মিকতা। গুরু কি বললেন? অহংকার সরাতে হবে। আমি সাধনা শুরু করলাম। ভগবান সাধন পদ্ধতি দিয়েছেন, আমি এই সাধন পদ্ধতিটা নিয়েই কথাটা আজকে বলছি, হয়তো একটু সামান্য দীর্ঘ হতে পারে। ভগবান সাধনাকে খুব সহজ করে কয়েকটা বারোটা সাধন পদ্ধতিতে ভেঙে দিলেন এবং সেই প্রথম সাধন পদ্ধতিতে কি বললেন? করতে হবে ধ্যান। আমি ধ্যান করছি। আমি যখন একদম প্রথম দিকের ভিডিওতে ছিলাম তখন বলেছিলাম একটু অল্প ধ্যান হয়তো যে শুরু করেছে, প্রথম পাঁচ নম্বর সাধন পদ্ধতিতে যখন ছিলাম। কিন্তু আজকে আমি প্রায় দশ দিনের পরে এসে এগারো নম্বর দিনে দাঁড়িয়ে রয়েছে। আজকে আমি অল্প বলছি না, কেউ হয়তো জোরসে ধ্যান ধারণা করা শুরু করেছে এবং হয়তো বছরখানেক এই প্রসেসে রয়েছে। কারণ আমি বললাম আর আজকে সবাই জানলো এই সাধন পদ্ধতি, তা তো না, এর আগে থেকেও হয়তো অনেকে, বহু মানুষ ভগবানের এই সাধন পদ্ধতি জানেন।
তাহলে ধ্যান করছেন আপনি, কিন্তু সাধনার দিকে পা বাড়িয়ে দিয়ে দিয়েছেন না, সাধনা করছেন। আপনি সাধক পদবাচ্য, যে সাধনা করছে নিজেকে জানার জন্য সে সাধক পদবাচ্য। ভগবানের দ্বিতীয় সাধনা কি? পড়তে হবে বেদান্ত। বেদান্ত অর্থাৎ আত্মতত্ত্ব চিন্তা আমাকে রাখতে হবে, পড়তে হবে। যা পড়বো সেটাই আমার মনে ঘুরবে। তার মানে আমাকে শ্রবণ মানে পড়া পড়া সেটাকে আর একটা ভাবে শ্রবণও, মানে শুনতে যখন পাচ্ছি না গুরুর কাছে ডাইরেক্টলি, তাহলে অন্তত পড়ো, পড়তে হবে বেদান্ত। সেইটাকে মনন কিন্তু আমার মনে চলছে, কারণ তার আগে থেকে আমাকে ভগবান ধ্যান শিখিয়ে দিলেন। করতে হবে ধ্যান, ধ্যানটা করতে হবে, এরপর পড়তে হবে বেদান্ত। তার পরেরটা কি এলো? খেয়াল রাখতে হবে শরীর। আমার এই ধ্যান এবং ক্রমাগত আত্মচিন্তনের ফলে আমারই ভিতর থেকে যে শক্তি উদ্ভূত হবে সেটা ধারণ করতে একটা মজবুত শরীর প্রয়োজন। তাই শরীরের খেয়াল রাখতে হবে এবং বাহ্যিক সমস্যার জন্য শরীরের খেয়াল রাখতে হবে। আমি একটা সুগঠিত সুস্থ সবল আধ্যাত্মিকতায় পরিপূর্ণ মানুষ অন্তত এই তিনটা মানলেই তৈরি তৈরি হতে চলেছি। এরপর কি বললেন ভগবান? যে রোধ করতে হবে অপচয়। সংসারে আমাদের বাঁচতে হবে, খেতে হবে, পাহাড় পর্বতে তো চলে যাচ্ছি না কেউ, বা যেতে বলেন না ভগবান। যদি বাঁচতে হয় তাহলে অল্পে সন্তুষ্ট থাকতে হবে। তো অল্পে সন্তুষ্ট থাকতে গেলে কি করতে হবে? আমাদের অপ অপচয়টা কম করলেই কিন্তু আমাদের সঞ্চয় বেড়ে যায়। সঞ্চয় বাড়ানোর জন্য আয় বিশাল বাড়ানোর প্রয়োজন হয় না, অপচয়টা বন্ধ করতে হয়। আমাদের প্রচুর অপচয় হয়। টাকার অপচয়টার কথা একদিকে ভগবান বললেন, আরেকটি অপচয় যেটা নিয়ে আমরা ভাবি না, চিন্তাই করি না, আমরা আমাদের মনের অপচয় করি। আমরা এটা ওটা সেটা ভেবে আমার মনে মনের অপচয় করি। সেই মনের অপচয় বন্ধ করে যদি আমরা আত্মতত্ত্বের চিন্তা করি, তার কারণ অলরেডি ভগবান তার সাধনা থেকে বলছেন যে প্রথমে ধ্যান করছি, তার মানে আমার মন একাগ্র হচ্ছে। বেদান্ত পড়ার কথা, তার মানে আমার মন আত্মতত্ত্বের কথা জানছে যে আমার এই মুখ সত্যি নয়, আমার এই চামড়া সত্যি নয়, এই কথাগুলোও সত্যি নয়, এই কথাগুলোর পিছনেও একটা অনুভব রয়েছে। সেই আমি বোধটাকে বোধ করতে হবে বা বোধে বোধ হতে হবে, করতে হবে বলাটা ভুল। তা সেই তাহলে আমি সময়টাকে এই দিকে দিতে পারি। তাই জন্য এই অর্থেও বলা যায় পয়সার দিক থেকে তো রোধ করতে হবে অপচয় অবশ্যই, নিজের মনের অপচয় রোধ করতে হবে। তারপর কি বললেন যে হতে হবে স্বনির্ভর এবং অকপট। যদি এই এতগুলো অবধি আমি করে আসি তাহলে আমার আর কারোর উপর নির্ভর নির্ভরশীল হওয়ার প্রয়োজন নেই, আমার কাউকে পাতি বাংলা ভাষায় বললে তিল দেওয়ার প্রয়োজন নেই। আমি নিজের উপর দাঁড়াতে আস্তে আস্তে পারবো, বাহ্যিকভাবেও পারবো, আমার ভিতরে একটা তেজ আসবে, সত্যের তেজ আলাদা, এবং অন্তর থেকেও পারবো, কারণ আমি ধীরে ধীরে সত্যের উপর দাঁড়ানোর চেষ্টা করছি। আমি অকপট হতে পারবো, আমার কথায় কপটতা থাকবে না, আমার ভিতরে যা বাইরে তাই থাকবে।
কাউকে বাইরে ভালো লাগলে ভিতরেও ভালো লাগবে, কাউকে বাইরে বিচ্ছিরি লাগলে মুখের উপর বলবো, ভাই তোমার এটা বিচ্ছিরি লাগছে, তুমি এটা বদলাও, এই জন্য বিচ্ছিরি লাগছে। তাকে ছোট করতে বলছি না। অনেক সত্য হয় যে কথাগুলো অন্যকে ছোট করে দেয়, অন্যের পুরো মেন্টাল স্টেবিলিটি নষ্ট করে দেয় না, সেভাবে নয়, তাকে ভালোবেসে বলছি যে তোমার এটা ভালো লাগছে না এই কারণে তুমি এটা বদলাও। আর কেউ যদি অতিরিক্ত সেই রকম লেভেলের লোক হয় তার সাথে যেরকম ব্যবহার করা উচিত অবশ্যই সেটা করা উচিত। এর পরের সাধনা ভগবান কি বলছেন যে অভ্যাস করতে হবে ভালোবাসার। তুমি স্বনির্ভর অকপট হচ্ছ, তুমি বিশাল সাধক হয়ে যাচ্ছ, হতে গিয়ে তুমি ভালোবাসতে ভুলে যেও না মানুষকে, বা মানুষকে ভালোবাসাটাও সাধনা। কারণ দিনের শেষে দেখা যায় যে সাধনা করতে গিয়ে যে আমার ভিতরেও যিনি তোমার ভিতরেও তিনি, তো এই অনুভবটা যখন হয় তখন অন্যকে না ভালোবেসে পারা যায় না। কিন্তু যতক্ষণই অনুভবটা না হচ্ছে গুরু কৃপায়, তার আগে অবধি প্র্যাকটিস করো। এই লাইনটা নিয়ে আমারও দ্বন্দ্ব ছিল, আমি এই লাইনটা নিয়ে যেদিনকে আলাদা আলোচনা করেছিলাম সেদিন বলেছিলাম যে অভ্যাস করতে হবে ভালোবাসার। প্রথমে একটা প্র্যাকটিস থাকুক ভালোবাসার, যে আমি প্রথমে দেখেই আহ এটা ভালো না এরকম না, আহ না ঠিক আছে ভালো, তারপর দেখি কি মন্দ লাগছে, সেই মন্দগুলোকে ভালোতে কনভার্ট করা যায় কিনা। এরপরের সাধনা ভগবান কি বলছেন যে বাড়াতে হবে হৃদয়। আরেকটু গভীরে গেলেন যে ভালোবাসার তো অভ্যাস করলে, এবার হৃদয়টা বড় করো, সবাই যেন সেই হৃদয়ের জায়গা পায়, কেউ কাউকে দেখে যেন না মনে হয় যে একে বিদেহ হোক বাবা, বরঞ্চ সবাইকে দেখে মনে হোক এও আমার এও আমার। যদি পয়সা নাও দিতে পারি, সুন্দর ব্যবহার তো করতে পারি, অন্তর থেকে ভালো তো বাসতে পারি। এইটা আধ্যাত্মিকতার একটা নির্দিষ্ট অবস্থায় না উঠলে সম্ভব নয়। এর পরের সাধনা কি বললেন ভগবান? বিশ্বাস করতে হবে ঈশ্বর, গুরু, শাস্ত্র ও নিজের উপর। একদম শাস্ত্রের কথায় চলে এলেন এবার। এবার একটু কড়া সাধনার কথা বলছেন ভগবান। ভগবান কি বলছেন যে বিশ্বাস করতে হবে প্রথমে ঈশ্বরের উপর, যে হ্যাঁ তিনি রয়েছেন, তিনি আমাদের এই পথে এগিয়ে যেতে সাহায্য করবেন। তারপর কার উপর বিশ্বাস করতে হবে? গুরুর উপর। ঈশ্বর, তারপরে গুরু, যে গুরু আমাকে ঠিক রাস্তায় নিয়ে যাচ্ছেন এবং ঈশ্বর তাতে সাহায্য করছেন। তারপর কার উপর সাহায্য নিতে হবে? শাস্ত্রের উপর। তার কারণ ভগবান কোনোদিন কাউকে বলেননি যে তুমি অন্ধের মতন মানো, তুমি শাস্ত্র থেকে মিলিয়ে নাও, তোমার গুরু তোমায় ঠিক পথে নিচ্ছে তো, তোমার ঈশ্বর তোমায় ঠিক পথে নিয়ে যাচ্ছে আর তুমিও যাচ্ছ তো। তাই জন্য ভগবান বলছেন বিশ্বাস রাখতে হবে ঈশ্বর, গুরু, শাস্ত্র এবং শেষে কি নিজের ওপর।
আমি পারবো জ্ঞান লাভ করতে, আমার দ্বারাই জ্ঞান লাভ সম্ভব, এইটা যেন আমার ভিতরে থাকে। তাই জন্য বলা হচ্ছে এই সাধনাতে বিশ্বাস রাখতে হবে ঈশ্বর, গুরু, শাস্ত্র এবং নিজের ওপর। নিজের উপর যদি বিশ্বাস না থাকে, ঈশ্বর এসে কিচ্ছু করতে পারবে না, গুরু এসে টানতে টানতে নিয়ে গেলেও কিছু করতে পারবে না, গুরু এসে ব্রহ্মলোকে, মানে ব্রহ্মলোক কথাটাই ভুল, গুরু এসে মানে তোমাকে মানে ব্রহ্মে স্থিত করে দিলেও তিনি বলবে কোথায় এলাম, এই জায়গায়, এটা এটা না, এটা নয়, ওই অন্য কিছু একটা হবে। তাই জন্য গুরুর উপর অখণ্ড বিশ্বাস, ঈশ্বরের উপর অখণ্ড বিশ্বাস, সেটাকে পরীক্ষা করো, শাস্ত্র দিয়ে পরীক্ষা করো, কিন্তু শাস্ত্রকেও তো বিশ্বাস করতে হবে। পরীক্ষা কোন মাপকাঠি দিয়ে করবে? বিশ্বাসের মাপকাঠি দিয়ে। এবং সবশেষে নিজের উপর বিশ্বাস যে আমি এটা বোধ করতে পারবো। এখানেই বিশ্বাসের মাপকাঠি শেষ হয়ে যাচ্ছে না, বিশ্বাসটা শেষ হবে নিজেকে দিয়ে। তারপর ভগবান বলছেন যে হয়ে উঠতে হবে পুরো মানুষ। এইখানে নিজের সাথে নিজের মাপকাঠি মেলানো, সত্য মিথ্যা হেনা তেনা সব ছেড়ে মান এবং চৈতন্যের হুঁশ যখন আমার ভিতরে আসবে, তিনি কৃপা করে প্রকাশিত করবেন, তখনই আমি হয়ে উঠতে পারবো পুরো মানুষ। ঠাকুর বলেছিলেন মান এবং চৈতন্যের হুঁশ। আগের ভিডিওতে আমি বলছিলাম যে স্বামী বিবেকানন্দ বলছেন এসো আমরা মানুষ হই। ভগবানকে দেখেছি আমি, ভগবান আমাদের কয়েকজনকে বলছেন যে তোরা হাত জোড় কর এবং প্রার্থনা কর যে আমরা যেন মানুষ হতে পারি। তাহলে আমাদের দেখতে মানুষের মতনই, তাহলে নিশ্চয়ই কোথাও খামতি ছিল বলেই বলেছেন যে তোরা প্রার্থনা কর যাতে মানুষ হতে পারিস। ভগবান বারবার বলেছেন আমাদের, বা বলেন আমাদের যে তোরা যেন মানুষ হতে পারিস। তো এই যে মানুষ হওয়া, তার মানে সে জ্ঞান লাভ করলো, তার মান এবং চৈতন্যের হুঁশ হলো। এরপর শুরু হলো আধ্যাত্মিক জগতের সব থেকে ভয়ঙ্করতম খেলাটি, ঠিক ওই একশোর ঘরে ওঠার আগের দাগটা। একটা সাপ রয়েছে, আবার গুটিটা রাখার জন্য সেফ জায়গাও রয়েছে। অহংকারটা যদি থেকে যায়, আমি মানুষ হলাম, এবার আমার মনে হলো বাহ আমি তো জ্ঞানী হয়ে গেছি, আমি তো জ্ঞান লাভ করে ফেলেছি, আমি তো সিদ্ধ হয়ে গেলাম। এই যেই মনে হলো যে আমি সিদ্ধ হয়ে গেলাম, আমি জ্ঞান লাভ করে ফেলেছি, আমি হেনা করে ফেলেছি, আসল জ্ঞান লাভ হলে এইগুলো আসবেই না। আসলে যখন জ্ঞান লাভ হবে মানে সেই ভূমির জ্ঞান লাভ হবে যেখানে অহংকার বোধ উড়ে যাচ্ছে। জ্ঞান লাভ অনেক অনেকগুলো ভূমি হয়, ষষ্ঠ, পঞ্চম ভূমি, ষষ্ঠ ভূমি, সপ্তম ভূমি। সপ্তম ভূমিরও আবার দুই ভাগ রয়েছে, নানান ব্যাপার রয়েছে, আমি অত ডিটেলসে যাচ্ছি না। অজাতবাদের জ্ঞান লাভ তো পুরো আলাদা বিষয়। কিন্তু যখনই আমার মনে হওয়া শুরু যে আমার জ্ঞান লাভ হলো, গুরু আমাকে বললেন জ্ঞান লাভ হয়ে গেছে, এই সব যখন আমি আমি চলে এলো, ওই অহংকার ওই সাপের মুখে টেনে আবার একদম নিচুতে।
নাও শুরু করো, আবার ধ্যান করা থেকে শুরু করো, আবার বেদান্ত চর্চা থেকে শুরু করো, কারণ হয়নি, যা হয়েছে শেষ করে দিয়েছো। একমাত্র অহংকার ঈশ্বর সহ্য করেন না। অহংকারী জন্যই আমরা নিজেকে ঈশ্বর বলে বুঝতে পারি না। সেই ঈশ্বর বলে নিজেকে বুঝতে পারার পরেও যখন আবার অহংকার এসে ঘিরে দাঁড়ায়, তখনই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে আবার পুকুরটা কচুরিপানায় ঢেকে যায়। তাই বলছেন যে তো আমার ঘটি রোজ মাজতে হয়। তার মানে সাধনা বজায় রাখতে হয়, আর ভিতরে রাখতে হয় তুমি তুমি, এটা তুমিই করেছো। কখনো ভিতরে যেন না আসে যে আমি জ্ঞান লাভ করেছি, কে হরিদাস পাল আমি জ্ঞান লাভ করব, এই দেখলাম গেলাম জ্ঞান লাভ করলাম, হয় নাকি? গুরু কৃপা করলে তবে জ্ঞান লাভ হয়, জ্ঞান লাভ করা যায় না। আমি কেউ কেটা হতে পারি না, আমার দ্বারা কোনো কাজ করতে আমি পারি না, আমার দ্বারা তিনি কোনো কাজ করিয়ে নেন। এই কৃপাটা গুরুর যতদিন শিষ্যের উপর থাকে, বা শিষ্যের যতদিন এই কৃপার গ্রহণের ক্ষমতা থাকে যে আমি নই আমি নই কেবলই তুমি, যো কুছ হ্যায় সো তু হি হ্যায়, ততদিন শিষ্য গুরুর কোলে বসে থাকে, গুরুর কোলে গুরুর সাথে গলা জড়িয়ে খেলে, আবার গুরুর পায়ে মাথা দিয়ে পড়ে থাকে, কারণ তখন সে গুরুর হাতের পুতুলের মতন। কিন্তু কোনোভাবে যদি অহংকার চাগার দেয়, একদম আবার সে গুটির একদম নিচে নেমে যায়, লুডোর গুটি। ভগবান একটা কথা বারবার আমাদের বলেন যে ঈশ্বর সব সহ্য করেন, অহংকার নয়। তো ভগবান এই সাধন পথের সমস্ত কিছুর মাধ্যমে একদম শুরু থেকে, আর যে ভিডিওটি একটু বড় হলো, একদম শুরু থেকে ধ্যান করা থেকে জ্ঞান লাভ হওয়া এবং জ্ঞান লাভের পরের পতন অবধি একাদশতম সাধনায় বললেন। এবং কালকে বারোতম সাধন পদ্ধতি নিয়ে আলোচনা করবো, এবং ওটি শেষ সাধন পদ্ধতি, যেই বারোতম সাধন পদ্ধতিটা এর থেকে পরিত্রাণের উপায়। এইভাবেই গোটা সাধন পদ্ধতিটা ভগবান সাজিয়েছেন।